আমাদের সার্ভিস তোমাদের কেমন লাগে?
অবস্থা টাইট অফিসার। এখন আপনি কইন আমাদের সার্ভিস আপনার কাছে কেমন লাগে?
ঘরে কেউ আসুনি গো? ঘরে কেউ আসুনি?
বাবাড়া বাবাড়া বাড়ি হয় তোমার অনুমতি ছাড়া দরজার মাঝে যেভাবে ডেকাইতেছ, আমার দরজা দি ভাঙ্গা লাইবা। হইতে আইছো, নাম কিটা তোমার?
মা গো, আমি বিদ্যুৎ বিল লই আইছি।
বিদ্যুৎ বিল নিয়ে আইছেন?
আমাদের সার্ভিস তোমাদের কেমন লাগে?
ভালো ভালো, এটা তো আমার থেকে আমার স্বামী আরো বেশি ভালো জানে। দাঁড়ান, আমার স্বামী নিয়ে আইতাছি, উনি ভালো করে বুঝাই দিব যে বিদ্যুৎ বিল আপনাদের সার্ভিস কেমন লাগে।
আরে যান যান যান, আপনার জামাইরে লই আন, আপনার জামাইরে লই আন। আসলে রে মনে আমরা সার্ভিস আমরা সার্ভিস মনে ভালো, এখানে গেছে জামাইরে আনতো।
আগা আগা কই তুমি, আমাদের সার্ভিসটা কেমন লাগে একটু বুঝাই দেয়া যাও।
আরে অফিসার, আরে অফিসার, আপনাদের সার্ভিস আমাদের কাছে সেই লেভেলের সার্ভিস লাগে, বুঝতে পারছেন? আপনাদের সার্ভিসের কারণেই মনে হয় যে আজকে আমাদের এই অবস্থা। অনেক সুস্বাদু একটা সার্ভিস দিতেছেন আমাদের, বুঝছেন? খাইবার মনে চায় সিধা এরকম সার্ভিস দুনিয়াতে আর কেডা দেয়? জন্মের পরে এইরকম সার্ভিস পাইছি আমরা। আমরা যে সার্ভিসগুলা উপভোগ করি, আপনাদেরকে এই সার্ভিসগুলা আমরা প্রদান করব, ঠিক আছে অফিসার? আসেন অফিসার, আসেন।
আসেন। অফিসারে দিয়ে আইছি, এবার বুঝুক আমরা উপভোগ কেমন লাগে।
শেষ পর্যন্ত দেখুন আপনারা কি হয়। রুমা রুমা দেখো কি অবস্থা হয়েছে।
এই যে দেখো দরজা দিয়া পানি ভাইসে আইতাছে, মনে হয় আমাদের সার্ভিস পাওয়া কমপ্লিট হয়ে গেছে।
আর দরজাটা খুললা দেখি।
আও
এই অবস্থা। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান অফিসার। হ্যাঁ বয় নেই না, অবস্থা টাইট অফিসার। এখন আপনি কইন আমাদের সার্ভিস আপনার কাছে কেমন লাগে?
অনেক ভালো, অনেক ভালো।
আর একটু দে আমরা সার্ভিস আপনারে।
আরো না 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 না।
ওই দশা বুঝছে যে গরমের কি একটা অবস্থা। সম্পূর্ণ ভিডিও বিনোদনের জন্য বানানো হয়েছে। আপনাদের ভালো লাগলে আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে আমাদেরকে জানাবেন। রুমা রুমা ঘরে আসো, কারেন্ট আইছে।